সবাইকে শুভেচ্ছা। OchinPurer KothaBarta আজকে যে বিষয়টি নিয়ে, যে নাটকটি নিয়ে কথা বলবো, সেই নাটকটির নাম সন্ধি। এখানে অভিনয় করেছে সাফা কবির এবং আরও যারা আছে খায়রুল বাশার, অনেকে। এখন হঠাৎ করে আসলে নাটক নিয়ে কথা বলতে আসার কারণ কি, এই নাটকটা নিয়েই কেন আমি কথা বলবো? আসলে নাটকটা মনে হলো দেখা উচিত, তাই দেখলাম। সাফা কবির আসলে এখন নাটকে মোটামুটি অনিয়মিত, মানে খুব বেছে বেছে বোধহয় কাজ করে। সেই জায়গা থেকে হয়তো ভালো, আবার মন্দ, মানে কাহিনী গতানুগতিক। এবং মজার বিষয়, এটা ইউটিউব চ্যানেল কাহিনী, নতুন একটা ইউটিউব চ্যানেল, সেখানেই রিলিজ হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। বাংলাদেশের নাটকের অবস্থা আমরা জানি যে খুবই বাজে অবস্থা। সেই জায়গা থেকে উত্তরণের যদি কেউ চেষ্টা করে তাহলে কিন্তু ভালো লাগে। সন্ধি নাটকেও সেই চেষ্টাটা আমরা দেখি। খুবই সাধারণ গল্প, অভিনয় মোটামুটি ভালো। তো কি হবে আমরা সেটা পরে না হয় বলি, আগে বলে নেই যে আমার চ্যানেল হচ্ছে খুবই নতুন এবং আমি খুব একটা প্রফেশনাল কেউ না, অর্থাৎ আমি শখের বশে এটা করছি এবং আজকে আমি নতুনভাবে একটু এডিট করার চেষ্টা করলাম। আমার মনে হলো যেগুলো তো খুবই সময় খায়, হ্যাঁ, আর সেজন্য হয়তো সেভাবে নিয়মিত আমার আসা হবে না। কিন্তু এই ঘটনা সন্ধি নাটক নিয়ে আসলে বলা উচিত। সাফা কবিরের যেখানে যেটা, মানে সাফা কবির এখানে ফটোগ্রাফার আর ওয়েডিং ফটোগ্রাফার, আর খায়রুল বাশার এখানে হচ্ছে ওয়েডিং প্ল্যানার। একটা ইভেন্টে তাদের পরিচয় হয় এবং পরিচয়টা যেখানে হয় সেখানে দেখা যায় সাফা কবির তো প্রথমে একটু জ্ঞান ট্যান দেয়, এটা আসলে খায়রুল বাশার নিতে পারে না। এবং পরে দেখা যায় যে যার বিয়েতে সে গিয়েছে আর সেটা আসলে সাফা কবিরের বয়ফ্রেন্ড, তো এটা বোঝা যাচ্ছে। এবং ওনার সাথে চিট করেছে, ওয়ান কাইন্ড অফ না, চিটিংই ছিল। এবং গল্পটা অন্যদিকে মোড় নেয়। তারপরে খায়রুল বাশারের জায়গায় একটা বউ ছিল, এটা জানতো না, মানে খায়রুল বাশার হচ্ছে ম্যারিড কিন্তু ডিভোর্সি, আর সাফা কবির হচ্ছে এখানে এটা জানতে পারে, তারপরে তার মন খারাপ হয়, এরকম একটা ঘটনা। নাটকটার মধ্যে আসলে ভালো লাগার এলিমেন্ট আছে, আবার নেইও, মানে খুব সাধারণ আমি বলবো। কিন্তু আমাদের মনে হয় যে গল্পের কিছুটা একটু ভিন্নতা আনা হয়েছে, এটা ভালো। এই হচ্ছে ঘটনা। আর কিছু কি বলার আছে? না, বলার নেই। আমার demo video one kind of, এটা নতুন ধরনের আর কি। তো আপাতত।